প্রধানমন্ত্রী সড়ক যোজনার কালভার্ট নির্মাণে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ, ক্ষুব্ধ এলাকাবাসী। প্রধানমন্ত্রী সড়ক যোজনার অধীনে কোনাপাড়া চা বাগান থেকে সিন্দুরা ন নম্বর খণ্ড পর্যন্ত রাস্তা নির্মাণের জন্য মোট কুড়িটি কালভার্ট বরাদ্দ করা হয়। কিন্তু এই প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ সিন্দুরা বাগানে নির্মিত সবচেয়ে বড় কালভার্টটি নিয়ে উঠেছে গুরুতর দুর্নীতির অভিযোগ। এলাকাবাসীর দাবি, গার্ডওয়াল ছাড়াই নির্মাণ করা হয়েছে কালভার্টটি, ফলে রাস্তার নিচ থেকে মাটি ধসে গিয়ে সড়ক ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। দ্রুত ব্যবস্থা না নিলে খুব শীঘ্রই রাস্তাটি নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে। এছাড়াও কালভার্টটি নির্মাণে সঠিক গভীরতা না রাখা এবং নিম্নমানের কাজের কারণে কালভার্টের নিচ থেকেও মাটি সরে যাচ্ছে, যার ফলে ভবিষ্যতে কালভার্টটি ভেঙে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে এলাকাবাসী অবিলম্বে তদন্ত ও সংস্কারের দাবি জানিয়েছেন। তারা কাছাড়ের জেলা শাসক ও আসামের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে প্রকল্পটি দুর্নীতিমুক্তভাবে পুনর্গঠিত হয় এবং সাধারণ মানুষের নিরাপদ যাতায়াত নিশ্চিত করা যায়। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আপনার নাম?
রূপক বোরা আমার নাম।
আচ্ছা, আপনার গ্রামের নামটা?
গ্রামের নাম সিন্দুরা চা বাগান, পনেরো নম্বর ব্রিজ এইটা।
আপনার অসুবিধাটা কি?
প্রবলেম হইলো আমরা দেখেন একটু মানে ব্যাপারটা, ব্রিজ হয়েছে তিন বছর আগে, ভালো ব্রিজ ভালো হয়েছে, কাম রাস্তার ভালো হয়েছে, সব কিছু ভালো হয়েছে, কিন্তু গার্ডগুলো দেখেন আপনি, এই জায়গায় গার্ড নাই, বিনা গার্ডে ব্রিজ হয়েছে। ব্রিজ কি এরকম হয়?
মানে গার্ডওয়াল দেওয়া হয়নি?
না, গার্ডওয়াল নাই তো। এইদিকে ব্রিজের নিচে দেখেন, এই যে পুরো ফাঁকা, ব্রিজের নিচে পুরা ডাইরেক্ট মানে মানে কিচ্ছু নাই। তো এইগুলা জিনিস হলো, এইগুলা কি বোম? হুম, সব জায়গায় দুই নম্বরই দান্দা, সব জায়গায় দুই নম্বরই দ্বারা দান্দা। আজকে এত এত সহস্র মানুষ, হাজার হাজার মানুষ এই পুঞ্জি, বারো নম্বর পুঞ্জি, নয় নম্বর পুঞ্জি, চার নম্বর পুঞ্জি সব আছে। বাগানের শ্রমিকরা এই রাস্তায় যায়, এইদিকে যত বাগান এইদিকেই, যত পাতি তোলা এইদিকে গাড়ি যায় এইদিকে যায়, কিন্তু এই দেখেন সাইড বামের অবস্থায় নিচে থেকে খুলে পড়ে যাচ্ছে মাটি, কোনো সাইড বাম নাই। আজকে আরো সপ্তাহ দিন যদি ভালো করে বৃষ্টি দেয়, দেখবেন এইটা ভাঙ্গে করে নদীর সঙ্গে মিলে যাবে। তখন তখন কি হবে? এত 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 সহস্র মানুষ যায় আসে, ওরা যাবে কোন দিকে? মেইন হলো রাস্তার হ্যাঁ হ্যাঁ, যদি দশে পরে তো প্রমাণ যদি পরেই গিয়েছে, যদি আরো একটু পরে তবে তো শেষে দেখুন ফাটল ধরে গেছে।
রাস্তাটা ভেঙে
এই দেখুন, দেখেন, এই দেখেন রাস্তা তো ফাটল ভয়, যদি পরে এটা তবে পুরো রাস্তাটাই শেষ, ব্রিজও শেষ। তবে এত এত মানুষের বেহাল যে হবে কি বলবো। আর ব্যাপার হলো আমার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনারা আশা করে জিনিসটাকে একবার তদন্ত করেন না, তদন্ত আমাদের অনুরোধ আপনাদের কাছে একবার জিনিসটাকে তদন্ত করে দেখা হোক যে ব্রিজটা কীরকম হয়েছে, কোনো গার্ডওয়াল নাই, কিছু নাই,
সব ডুপ্লিকেট কাম ভাই।
সব ডুপ্লিকেট। দেখেন
মাত্র তিন বছর হয়েছে।
মাত্র তিনটা বছর হয়েছে ব্যাস এই ব্রিজের অবস্থা।
এটা মানে কোন স্কিমের আন্ডারে রাস্তাটা হয়েছিল?
এটা ভারত প্রধানমন্ত্রী সড়ক যোজনা যে কাম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তাটা। আচ্ছা,
এটা কিন্তু এইটা তো বেহাল অবস্থা। দেখবেন তো আমি বলছি সপ্তাহে যদি বৃষ্টি দেয় এই রাস্তা পুরা বন্ধ হয়ে যাবে।
আপনি কি বলতে চাইছেন এই রাস্তা নির্মাণের কোনো দুর্নীতি হয়েছে নি?
দুর্নীতি পুরা দুই নম্বরই কাম, পুরা দুই নম্বরই, গার্ডওয়ালই নাই, এটা ব্রিজ হয় এরকম
আপনারা কি এই যে আপনার অসুবিধাটা কাউকে জানিয়েছিলেন নাকি আপনারা?
না জানিয়ে নি আমরা। কিন্তু একটা ম্যানেজার নিখিল চাষা বলে ছেলে একটা ছিল, যে যে কন্ট্রাক্টর ছিল ওর সঙ্গে ছিল, ওকে আমরা বারবার দেখাইছি, ফটোও দিয়েছি, আশা করি ফটো তুলে নিচ্ছে, হ্যাঁ হবে হবে, ব্যাস তারপরে খবরই নাই কিছু।
এটা কন্ট্রাক্টর কে ছিল জানেন নাকি আপনারা?
কন্ট্রাক্টরের নাম তো মনে নাই, কিন্তু বলতে পারি না।
বলতে পারেন না না?
কিন্তু এইটাই অনুরোধ আমাদের সবের অনুরোধ যে ব্রিজটার সাইটের বাম কামটা হোক, ঠিক করা হোক ব্রিজটার সাইডটা, নাহলে বহুত বাজে অবস্থা হয়ে যাবে। ধন্যবাদ।
আমার নাম কিরণ মুন্ডা।
আচ্ছা, কি অসুবিধাটা কোন তো?
অসুবিধা স্যার, আমাদের এই যে এখানে ব্রিজ যে একটা হয়েছে, আমাদের এই
নিজে নিজের গপ কর, গার্ডওয়াল নাই।
সিন্দুরা চা বাগানের রাস্তা যাইতে এই রাস্তাটা যায় পুরা পনেরো নম্বর, ঠিক আছে, পিকনিক স্পট। এই রাস্তাটা হয়েছে, ব্রিজটা ঠিক আছে, ব্রিজ এখনো ভালো আছে, কিন্তু আমাদের এই যে গার্ডওয়াল যেটা গার্ডওয়াল মানে গার্ডওয়াল দিলে কি ওই জিনিসটা মাটি নাকলে মাটি উটি ভরিয়া দিলে না, গার্ডওয়াল দিছে না স্যার, এই দেখেন না জিনিসটা মানে কি কি
আচ্ছা তারা গার্ডওয়াল দিছে নি? আচ্ছা, তখন গার্ডওয়াল না দেওয়ায় কি অসুবিধা হর?
গার্ডওয়াল নাই দেওয়া তো ব্রিজটা আস্তে আস্তে ধস পড়ছে নিচে দিকে, ধস পড়ছে মানে আস্তে আস্তে করে এই ধস পড়ে রাস্তা দিকে যাবে, রাস্তা দিকে যাওয়ার পরে তো রাস্তাটা এখানে ভাঙে যাবে, রাস্তা ব্লক হয়ে যাবে।
আপনার দাবি কি এখন?
দাবি মানে আমাদের দাবি, আমার দাবি কি যে গার্ডওয়াল লাগবে।
আমার নাম মিথুন মুন্ডা।
সিন্দুরা চা বাগান। আজকে আমাদের এই যে ব্রিজটা হয়েছে ঠিক আছে, কিন্তু আজকে অতদিন তিন বছর কাজ করেছে, কিন্তু গার্ড ওয়াল নাই দিচ্ছে। এটা কিরকমের এটা ভাঙে যাচ্ছে, কিরকমের ওরা কাজ করলো? হ্যাঁ, কাজ করলো কিরকমের? হ্যাঁ, কাজ যদি ভালো দিকে করতো তো এটা নাই ভাঙতো। হ্যাঁ, আজকে আমার ওদিকে পুঁজি কত হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে, কোন রাস্তায় যাবে ও? হ্যাঁ, আজকে ওইটার লাগিয়ে আমি বলছি যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলছি যে এই রাস্তাটা আমার জলদি ঠিক করে দিবে, ঠিক করে দিবে তো আমার সব ছেলে মেয়েরা সব কাই স্কুল যেতে পারবে, নাহলে স্কুল যেতে নাই পারছে ওরা।
আপনার নাম কি?
রামেন্দ্র রিং, সিন্দুরা চা বাগান।
গ্রামের নাম? আচ্ছা, আপনার অসুবিধাটা কি?
আমরা অসুবিধা পনেরো নম্বর যেখানে যে আমরা পড়ছে সেকশন, এই জায়গাতে আমরা কত প্রধানমন্ত্রী যোজনায় যে একটা ব্রিজ দিছিল, এখানে রাস্তা সড়ক বানাইছে, এই সড়কটা বানাই আমরা এখানে একটা ব্রিজ দিছে, এই ব্রিজটার গার্ড ওয়াল নাই, কিছু নাই, সব মাটি ঝরিয়া যার এইখানে মাটির।
হুম, আচ্ছা, এটা কেমন কত বছর আগে ব্রিজটা বানানো হয়েছে?
আজকে ধরুন তিন বছর লাগালাগি হয়ে যায় এখানে গার্ড ওয়াল দিছে না।
আচ্ছা, গার্ডওয়াল দিছে না
তারপরে আমরা কত হাজার হাজার লোক আসে পুঁজিয়ে
এখানে? মানে কি কয়টা গ্রাম যাওয়া এদিকে?
এদিকে আসে, আমরা চারটের মতো গ্রাম আসে, গ্রাম আসে, জামটিলা আসে, নুনচুড়ি পুঁজি আসে, আইলাথল পুঁজি আসে, বারো নম্বর আসে, তারপরে আপনার নয় নম্বর পুঁজি আসে।
নাম কি কি? সব মানুষের যাওয়ার রাস্তা
সব যাওয়ার রাস্তা আমরা একটাও পড়ছে আর কি, ও একটাও রাস্তা পড়ছে।
একটাও রাস্তা। আচ্ছা।
এই রাস্তার মধ্যে আমরা যাই, কিন্তু এমন দিশে ব্রিজটা যে আমরা প্রধানমন্ত্রী কইতে কইতে ব্রিজটা যখন দিছে, আজকে তিন বছর হয়ে যায় লব, কিন্তু মানে ব্রিজটার মানে গার্ড ওয়াল নাই, কিচ্ছু নাই, মাটি ধসিয়া যার, আমরা কোন দিকে যাইমু এখন? আমরা আসামের মুখ্যমন্ত্রীর কাছে জানাই খবরটা, কাছাড় ডিসিকে, ডিসির সামনে জানাই আমরা যে আমরা রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যাও, নাইলে আমরা কোন পথে যাইমু, আমরা ছাত্র ছাত্রী সব শেষ হয়ে যাইব, কোনো দিকে যাইতে পারতো না। বেশি বৃষ্টি পড়লে ধসিয়া শেষ হয়ে যাইব, এটা একটাও থাকতো না রাস্তা এখানে।